ফের একবার ভাল্লুকের দেহাংশ পাচারের আগেই পাচারের ছক ভেস্তে দিল বাগডোগরা বন বিভাগ জানা গিয়েছে ভাল্লুকের পিত্ত এবং চামড়া পাচারের ছক ছিল পাচারকারীদের তবে বন দফতরের তৎপরতায় বাগডোগরা বিহার মোড়ে দুই পাচারকারীকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি ভাল্লুকের পিত্ত ও চামড়া এই বিষয়ে কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের ডিএফও দেবেশ পান্ডে জানান অরুণাচল প্রদেশ থেকে নেপালে ভাল্লুকের দেহাংশ পাচারের ছক ছিল পাচারকারীদের গোপন সূত্রে সেই খবর পাওয়া মাত্রই পাচারের আগে বাগডোগরা দফতরের একটি টিম বাগডোগরার বিহার মোড় সংলগ্ন এলাকায় ঘাটি গেড়ে বসেছিল এরপরই সন্দেহের বসে দুই যুবককে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় ভাল্লুকের পিত্ত ও চামড়া ধৃতরা হল আইজুল হক ও বাবলু হোসেন ধৃতরা অসমের বাসিন্দা বলে জানা গিয়েছে ধৃতদের রবিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয় ধৃতদের রিমান্ডে এনে ঘটনার নামবে এমনটাই খবর সূত্রে সর্বপ্রথম হচ্ছে আজকে মোড় এলাকা থেকে এটাকে ওনার দুজনকে নাম হচ্ছে আজিজুল হক মেল থার্টি নাইন ইয়ার্স ওই লক্ষিমপুর আসামের আর দুই নম্বর হচ্ছে বাবুল হুসেন সাতাশ বছরের ছেলে ও লক্ষিমপুর আসামের ওদের কাছ থেকে বিয়ার বাইল মানে ভালুর পিত যেটা বলা হয় সেটা তিনটা পাওয়া গেছে আর ভালুর ছাড়ের টুকরো তিনটা পাওয়া গেছে কিন্তু ওরা মেনলি হচ্ছে অরুণাচল প্রদেশ থেকে নিয়ে এসে নেপালের দিকে যাচ্ছিলো আমাদের কাছে খবর ছিল আমরা বিয়ার মোড়ে ওরা এই অটো থেকে যে নামে ছিল আমরা ওখানে ওদেরকে একটা আটক করে মানে তলাশি করা হয় তখন এই জিনিসটা পাওয়া যায় ছিল টিপ ছিল যে এরকম হচ্ছে তোমার আমাদেরকে আইডেন্টিফাই করাই দিচ্ছে যে এই গাড়ি নিতে আসে আর মনে মনে হচ্ছে যেহেতু মানে এত ক্যাজুয়ালি এরা ট্রাভেল করতেছিল পকেটের মধ্যে নিয়ে তো এদের মোবাইল থেকে যেটা অনেক কিছু ইনফরমেশন পাওয়া গেছে অনেক কিছু এটা শুধু না অনেক কিছু জিনিসের মধ্যে এরা কাজ করতো তো মানে মনে হচ্ছে যে এরা আগে আগেও এভাবে নিয়ে গেছে মার্কেট ভ্যালু আর এই পাওয়া গেছে কেমন প্রাইস হতে পারে দেখুন এটার প্রাইস তো আমি বলতে পারি না এখন এটা ব্ল্যাক মার্কেটে যখন চলছে তো আমরা তো কোনোদিন দিন নাই মার্কেটে পাওয়া যায় না গভর্মেন্ট কোনো রেট ফিক্স করে না বা ফিক্স হয়ও না তো এটাই বলতে পারছি না কিন্তু ওরা মানে যেটা এই এডুকেশনে যাতে যেটা বললো যে ওরা মানে ট্রাডিশনাল মেডিসিনের হিসাবে ওটা ইউজ করে তাই জন্য বিক্রি করছিলো এটা বলছে নেপালে কোথায় নিয়ে যাওয়ার ছোট সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না ইনভেস্টিগেশন এর সঙ্গে আরো কেউ যুক্ত আছে নিশ্চয় যুক্ত থাকবে নাহলে তো ট্রানজেকশন হতো না মানে কেউ না কেউ তো মেরেছে তিনটা মানে তিনটা এই যে ভালুর বাইল স্যাক মানে হচ্ছে তিনটা ভালুকে তো মেরেইছে তিনটা ভালুকে মেরেছে মানে হান্টিং হয়েছে তো নিশ্চয়ই কোনো না কোনো লোক হান্টিং করেছে তার কাছ থেকে কেউ নিয়ে এসে রাখছে মিডল ম্যান আছে বিক্রি করছে মানে অন্য দায় তো জড়িত থাকবেই শিডিউল ওয়ান এনিমাল আছে তো এটা একটু আমরা রিগোরাসলি দেখব যে এটা কিভাবে হচ্ছে সবচেয়ে মানে নোট করার বিষয় যে আমাদের এখানেও পাওয়া যায় তো ভালো এখানেও পাওয়া যায় তো এটা বা এটা যে ইন্টারগেশনে এটা বলতেছে যে সত্যিকারই ওরা অরুণাচল থেকে নিয়ে আসছিল না আমাদের এরিয়া থেকে কালেকশন হয়েছিল এটা খুঁজে দেখার ব্যাপার আছে আমরা দেখছি এটাকে কোটে কবে তোলা হবে এটা কোটে আজকে তো সম্ভব হয়নি কালকে তোলা হবে সকালবেলা